মনিরুজ্জামান মনির ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুফতি মাওলানা ইব্রাহিম সাহেব বলেছিল যে অনেক গজবের কথা শুনেছি, এখন বিভিন্ন জনে, এটা দুই মাস আগে বলেছিল যে এখন বিভিন্ন জনে নতুন একটা গজবের কথা বলতেছে সমন্বয়ক। আজকে যে বিষয়ের উপরে মানববন্ধন হচ্ছে, জিসাস যে মানববন্ধন করতেছে, সেই মানববন্ধন আরো গজবের ব্যাপার। সেটি হচ্ছে যে আজকে আট বছরের শিশুকে রমজান মাসে ধর্ষণ করতেছে, এবং এই একজন আসিয়া না, শত শত আসিয়া ইতিমধ্যে আমরা রমজান মাসে প্রতিদিন পেপারে দেখতেছি। অত্যন্ত দুঃখজনক, লজ্জাজনক, এবং এটা হতে পারে না। আমরা এক স্বাধীনতা উনিশশো একাত্তর সালে স্বাধীন করেছিলাম দেশ, সেই সময় অনেক আশা আকাঙ্ক্ষা ভরসা ছিল। আবার নতুন করে অনেক শহীদের বিনিময়ে একটি নতুন বাংলাদেশ এসেছে। সেই বাংলাদেশে আজকে যা হচ্ছে কোনো মানুষ সেটা চিন্তাও করতে পারতেছিল না। আমরা দেখেছিলাম ওই আওয়ামী ফ্যাসিস্টের সময় ছাত্রলীগ একশো ধর্ষণ করে সেঞ্চুরি উদযাপন করেছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের ওই কুলাঙ্গার মানিক, এবং অনেক ছাত্রলীগ যুবলীগ এইরকম ধর্ষণ করলে তৎকালীন মন্ত্রী এবং যারা প্রশাসনে ছিল তারা বলছে যে এটা একটু ছেলেদের মধ্যে হতেই পারে, ইয়াং ছেলে, মানে হাস্যকর ব্যাপার। আজকে তার চেয়েও খারাপ অবস্থা শিশু ধর্ষণ, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। তাই আজকে এই মানববন্ধনের সংগ্রামী সভাপতি এবং যিনি এ রাজপথে এতদিন অন্যায়ের বিরুদ্ধে ছিল, আমাদের প্রিয় নেত্রী জিসাসের সভাপতি, আমাদের সকলের পরিচিত কেয়া আপা, এবং অনুষ্ঠান পরিচালনা করছেন সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন হেলাল, এবং আপনারা যারা উপস্থিত আছেন সাংবাদিক ভাইরা, আমি যে বিষয়টা কথাটা বলতে চাচ্ছি যে আমরা আজকে যে বিষয়, পাঁচই আগস্টের পরে একটি সরকার, অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে। আমাদের বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে, নিরপেক্ষতা পূরণ করবে। সেখানে আমরা দেখতেছি শুরু থেকে তারা আজ পর্যন্ত বাজার দর নিয়ন্ত্রণ করতে পারেনি, আইন শৃঙ্খলা স্বাভাবিক করতে পারেনি, মানুষের অধিকার কোনো কিছু আদায় করতে পারতেছে না বা ব্যবস্থা করতে পারতেছে না। বরঞ্চ আমরা প্রতিনিয়ত দেখতেছি যে অসংলগ্ন এবং যেগুলো মানুষের কাছে গ্রহণযোগ্য না সেই কর্মকাণ্ড করতেছে। এই করার কারণে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা জাতির কাছে, মানুষের কাছে হালকা হয়ে গেছে। কারণ তাদের কথা ছিল তারা একটি জাতীয় নির্বাচন দেবে, মানুষ ষোলো বছর ভোট দিতে পারে না, সেই ভোট অধিকার দিবে। কিন্তু আমরা দেখেছি এই অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান আছে ইউনূস সাহেব বিদেশে গিয়ে একটি সাক্ষাৎকার দিয়েছেন যে আমি ছাত্রদেরকে বলেছি ছাত্ররা দল করলে ভালো করবে, কিন্তু ছাত্ররা বলতেছে যে আমরা যদি দল করি একটা আসনও পাবো না। আমি তাদেরকে বলেছি তোমরা এই সরকার গঠন করবা, তোমরা ভালো করবা। আমি এই বিশ্ববরেণ্য নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি কেন আজকে এই নিরপেক্ষতা হারাচ্ছেন? আপনার যদি এক সময় আপনি একটি দল করেছিলেন নাগরিক শক্তি, সেই নাগরিক শক্তি যদি আপনি মনে করেন যে ওইটা ফেল করেছেন, এইবার পাশ করবেন এবং সেই পার্টি হবে নাগরিক পার্টি, তাহলে আপনি কেন উপদেষ্টা পদ দিলেন? আপনি দলই করতেন, দল করে আপনি দেখতেন যে আপনাকে কত মানুষ পছন্দ করে। আজকে আপনি প্রথমেই আইন শৃঙ্খলা বাহিনী এবং এই যে আজকে যে আমাদের অপারেশন ডেভিল হান্ট চলতেছে, সেই ডেভিল হান্টটা আপনারা সেই সময় করতেন, কিন্তু এতদিন করতে পারেননি। মূলত আপনারা বাসর ঘরে বিড়াল মারতে পারেননি। আজকে আমরা দেখলাম যে আজকে আপনি করতেছেন কি, আপনার ছত্রছায়ায় ছাত্রদেরকে আপনি দল গঠন করতে চাচ্ছেন। আমরা দেখেছিলাম, আমি প্রতিটি আন্দোলন সংগ্রামে ছিলাম, সেই আন্দোলনে মানুষ, সাধারণ মানুষ, রিক্সা চালক ভাই, ভ্যান চালক ভাই, শ্রমিকরা, মা বোনরা এসে এসে ওই ছাত্রদের, জনতাদের পানি দিত, নাস্তা দিত, পরোটা দিত, আপনার বিস্কিট দিত। তারা মনে করেছিল এই গরিব জনসাধারণের পাশে এই ছাত্ররা থাকবে, অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করবে। আজকে দেখি সেই ছাত্ররা ভিআইপি পার্টি হয়েছে, তারা ইফতার করে ইন্টারকন্টিনেন্টাল সাবেক শেরাটন হোটেলে। টাকাটা কোথা থেকে আসে? এবং তারা টকশোতে এসে বলে যে এই টাকা আমাদের ডোনার আছে। আরে ভাই, বর্তমান যুগে মাকে মাকে বাবাকে বৃদ্ধাশ্রমে রাখে সন্তানরা, টাকা দেয় না। বড় লোকরা তারা আরামায়েশ করে, মা বাবাকে জিজ্ঞাসা করে না তোমাদেরকে কোটি কোটি টাকা দিবে, কেন দিবে? এর অর্থ হচ্ছে ওরা আওয়ামী ফ্যাসিস্ট, ওরা আওয়ামী লীগের সময় দুর্নীতি করেছে, ওরা অগাধ অবৈধ টাকা অর্জন করেছে। সেই অবৈধ টাকা হালাল করার জন্য তোমাদের টাকা দিয়ে বাংলাদেশে থাকতে চায় এবং এই সরকারের সাথে লিয়াজো করতে চায়। সেখান থেকে এই অবৈধ টাকা আসে।